Hello everyone, সবাই কেমন আছো? আজকের ভিডিওটা আমার চ্যানেলের ফার্স্ট বড় ভিডিও, কারণ এই ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল এবং মেমোরেবল। তাই এতদিন ধরে আমি কোনো বড় ভিডিও আপলোড করিনি, কারণ আমি চাইছিলাম এটা থেকে স্টার্ট করতে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, তাইলেই বুঝতে পারবে কী আছে এটার মধ্যে স্পেশালিটি। আজকে ছিল মায়ের জন্মদিন। আমি নিজের হাতে সমস্ত আয়োজন করেছি। মায়ের জন্য আমি নিজের হাতে প্রথমবার পায়েস রান্না করেছি এবং নিজের হাতে মাংস রান্না করেছি। মাংস রান্না শেষে আমি মাকে নিয়ে আসলাম আমার রুমে, কারণ একটা ছোট্ট সারপ্রাইজ দেব, সেটা ছিল মায়ের বার্থডে কেক। মা কখনো না বার্থডে কেক কাটেনি, কারণ খুব অল্প বয়সে বিয়ে হয়েছে আর শ্বশুরবাড়িতে আসার পর এসব আর হয়ইনি। মার তো নিজের বার্থডেটাও মনে থাকে না। তাই আমি এখন বড় হওয়ার পর ডিসাইড করেছি যে মাকে একটু হলেও খুশি দিই। বছরে বার্থডের দিনটা তো একটু স্পেশাল হওয়া উচিত, তাই না? তো যাই সামর্থ্য ছিল আমি আর বাপি প্ল্যান করে সমস্তটা করেছি। হ্যাঁ, অল্প আয়োজন, তবু এতেই আমার মা ভীষণ খুশি। তো বাপি মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসেছে, আর মা তাতে ভীষণ খুশি হয়েছে। মার এই খুশিটা জাস্ট ওয়াও। আর এটা আমার তরফ থেকে মার জন্য।